নদিনী সঙ্গে বলে রাই ঘরে বের হলো রে।
ঘরে বের হলো, ওরে রাই ঘরে বের হলো রে।
ওরে গোবিন্দ বদন স্মরণ করে রাই ঘরে বের হলো রে।
ওই গোবিন্দ বদন স্মরণ করে ঘরে বের হলো রে। ওরে গোবিন্দ বদন স্মরণ করে রাই ঘরে বের হলো রে।
আর বলে গোবিন্দ তুমি যা করো হে,
ওই গোবিন্দ তুমি যা করো হে, গোবিন্দ তুমি যা করো হে,
তোমার নাম নিয়ে ঘরের বের হইলা। গোবিন্দ তুমি যা করো হে,
তোমার নাম লয়ে ঘরে ওই বের হইলে, গোবিন্দ তুমি যা করো, তোমার নাম লয়ে ঘরে বের হইলা, গোবিন্দ তুমি যা করো হে।
বিবাদিনী ননদিনী সঙ্গে।
ওই বিবাদিনী ননদিনীর সঙ্গে।
এই যে কথা, আত্মসমর্পণের চরম কথা। গোবিন্দ তুমি যা করো, তোমার নাম নিয়ে ঘরের বের হলাম। তাড়াতাড়ি আনো। গোবিন্দের নাম নিয়ে ঘরের বের হলে পথের বাধা থাকতে পারে না। এটাই হলো প্রমাণ যে আমরাও তো ঘর থেকে বের হই, অনেক সময় মনে থাকে, অনেক সময় থাকে না। গোবিন্দের নাম মনে থাকে না, সহজে থাকতে চায়ও না। এজন্যই পথে বিপদে পড়ি। বিপদে তখনই পড়ি গোবিন্দ যখন আমার সঙ্গে না থাকে। আজকে রাধারানী শিখিয়ে দিল না, গোবিন্দ তুমি যা করো, তোমার নাম নিয়ে ঘরের বের হলাম। বিবাদিনী ননদিনী সঙ্গে। যখনই গোবিন্দের নাম নিয়ে, হ্যাঁ একটু উলুধ্বনি দাও না, জয় গুরু মহারাজ প্রেমানন্দে হরিবল।
বাহ, হরি বল হরি বল হরি বল। বাহ, এই যে সাধক সারা জীবন মায়ের সেবা করেছেন, মায়ের সেবা করতে গিয়ে নিজের কথা কোনোদিন ভাবেনি। আমি তিনি তো বাবার কৃপা লাভ করবেন করবেন। যে গর্ভধারণী মায়ের সেবা করে যায় সারা জীবন, সে মাকে হারিয়ে সে নয়ন জলে ভাসে। মাকে হারিয়েছিস, হ্যাঁ, দীর্ঘদিন অসুস্থ ছিল মা, মাকে সেবা করতে করতে নিজের কথা আর ভাবার সময় পাইনি ভাই। আমি মায়ের কৃপা নিয়ে আমি যেন বাবার শ্রীচরণ ধরে সারা জীবন আমি থাকতে পারি। আপনারা সবাই আমি 2 মিনিট আমার বাবাকে বাবার কথা শুনবো আমরা, তারপরে আমরা পূজায় যাব। আপনারা পূজার সব নিয়ে তাড়াতাড়ি আসবেন।
সুধী ভক্ত সজ্জন, আজকের এই মহতী অনুষ্ঠানে যার বিশেষ করুণা এবং দয়া নিয়ে আমরা এই মহতী অনুষ্ঠান করছি, তিনি হল পরম পুরুষ মহাযোগী কালগতি কালদর্শী তিলকের নাথ তিলক পূজ্য ভগবান বাবা লোকনাথ ব্রহ্মচারীর বিশেষ কৃপা বলেই এই মহতী অনুষ্ঠান। তারপরেও বাংলাদেশের স্বনামধন্য অষ্টকালীন কীর্তন গায়ক বাবু অমল কুমার ব্যানার্জি, তার পরিবার এবং তার পোশাকবর্গ এসছেন আমাদের কুঠির মন্দিরে কৃপা দিতে। এখানে অষ্টকালী হওয়ার সুযোগ নেই কোনো, নেই জায়গা, নেই বাসা, নেই বাড়ি, নেই ঘর, নেই চাল, নেই চুলো, এক মুষ্টি ভিক্ষান্ন করে চলে আমার কুঠির মন্দির। মন্দির করার স্বপ্ন আমার কখনো নেই। বাবা লোকনাথ ব্রহ্মচারী বলছে, অসহায় দিন দরিদ্র আতরকে যখন যা দিবি তা আমি পাবো। অসহায়কে ছেলে মেয়ে আছে, বাবা মা দেখে না, সে অসহায়। দিন দরিদ্রকে খাবার অন্ন জুটাতে পারে না, অসহায়। আতরকে একদিনের বাচ্চা রেখে বাবা মা মারা গেছে, আতর এনাকে দিলেই আমাকে পাওয়া যাবে, আমাকে পূজা করে পাওয়ার কোনো প্রয়োজন নেই। বাবা সর্বময় অষ্টপাশ মুক্ত পুরুষ, সাক্ষাৎ ভগবান। অষ্টপাশ মুক্ত কি? বাবা জয় করছে অগ্নি, বাবা জয় করছে জল, বাবা জয় করছে বায়ু, বাবা জয় করছে মাটি, বাবা জয় করছে আকাশ, বাবা জয় করছে বুদ্ধি, বাবা জয় করছে বায়ু। এই আটটা পরাশক্তি জয় করে পরম সত্তা গিয়ে লিপ্ত হয়েছেন বাবা লোকনাথ ব্রহ্মচারী। জয় হরি হরি বল।
হরি বল, হরি বল,
ভগবান বললেন, যার যেমন ভাব তার তেমন লাভ। এটা নববৃন্দাবন। নারদকে ভগবান বললেন, না হান কৃষ্ণ, আমি বৈকুণ্ঠ। যোগিনাং হৃদয় আমার ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। আমি যোগীদের হৃদয়ে থাকি না, আমি বৈকুণ্ঠে থাকি। গুণাগুণ মতামত প্রকাশ, আমি সেখানে শ্রী রাধিকা সহ বিরাজ করি। জয় জয় জগৎগুরু শ্রী প্রেমানন্দ একবার হরি হরি বল।
হরি বল, হরি বল,
দীর্ঘ 2 মাস ঘুম নাই, হান নাই, বিহান নাই। 1 মাস নগর হয়েছে মানুষের দ্বারে দ্বারে, গৃহের দ্বারে দ্বারে। 15 দিন সময় পেয়েছি ভক্তদের কাছে অষ্টকালের জন্য যাওয়ার, টাকা আনতে পারি নাই, নেমন্তন্ন পৌঁছেছি। বাবা বলল, ওরে তোরা সব কর্তৃত্ব আমার উপর ছেড়ে দিয়ে নিজের কর্তব্যটুকু নিষ্ঠা করে পালন করবি, তাহলে শান্তি পাবি। আমি কর্তব্যটুকু পালন করছি। কে কি দিল, কে কি দিল না, কে কি দেবে, কে কি দেবে না, ওটা আমার চিন্তা নাই। বাবা একটা বাণীতে বলল, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবা আমাকে স্মরণ করি, আমি তোমাকে রক্ষা করিব। ঠিক এমনই একটা বাণী বলল, ওরে তোরা সব কর্তৃত্ব আমার উপরে ছেড়ে দিয়ে নিজের কর্তব্যটুকু নিষ্ঠা করে পালন কর, তাহলে জীবনে শান্তি পাবি। আমি ওটা স্মরণ করি এবং শান্তিও পাই। আজকে এই মহতী অনুষ্ঠানে আজকের করি, আগামী দিনে আপনি বৈকুণ্ঠে যাওয়ার সিঁড়ি হয়ে থাকবে। আজকের যে কড়ি দিবেন এই নববৃন্দাবনে, আগামী দিনে বৈকুণ্ঠ যাওয়ার সিঁড়ি হয়ে থাকবে। সবাই এখানে এসছি, অষ্টকালে শেষ হয়ে গেলে বাড়ি ফিরে যাব, যার যার বাড়ি সেই সেই যাব। একজনের বাড়ি আরেকজন গেলে কিন্তু রাখবে না, রাখবে কি? ঠিক আমরা যখন মারা যাব, আমরা তো একটা বাড়ি যাব, সেই বাড়িটা কোথায়, কিভাবে তৈরি করতে হবে? এই জগতের বাড়িতে তৈরি করছি কংক্রিট, সিমেন্ট দিয়ে, রড দিয়ে, সয়েল টেস্ট করছি, ইঞ্জিনিয়ার আনছি, বাড়িটা হেভি হয় যেন ভূমিকম্প ভেঙে না যায়। ওই বাড়ির তৈরি কারখানাটা কি হবে? বুঝি সাধুসঙ্গ, সৎসঙ্গ এবং ভক্তসঙ্গ। ভগবান গীতায় তৃতীয় অধ্যায়ে সাংখ্যযোগে 22 নম্বর শ্লোকে বললেন, অং বাংশাসি জীর্ণানি যথা বিহায় গৃহান্তি পরহ পরাণি তথা শরীরানি জীর্ণ নেন্নানি সংজাতি নবানি দেহি। সরল ভগবান বলেন, এই মানব দেহ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, এই পরমাত্মা পুরাতন দেহ পরিত্যাগ করে নতুন দেহ ধারণ করে। এই পরমাত্মাকে আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না, বাতাসে শুকানো যায় না। আমাদেরকে আশীর্বাদ করবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা মন্দির ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রমের যে কার্যক্রম শুরু করছে, তার একটা প্রতিষ্ঠান বাবার মন্দির আছে, সেই মন্দিরে আমি শিক্ষকতা করি। রাজবাড়ী জেলায় আবার বাবার মন্দির শ্রেষ্ঠ স্থান অধিকার করছে। রাজবাড়ী জেলাতে বাবার মন্দির শিক্ষক এবং শিক্ষার্থী দুজনই শ্রেষ্ঠ হয়েছে। সেই সুবাদে ধর্ম মন্ত্রণালয় থেকে বাবার কুঠির মন্দির নির্মাণ করে দেবে। বাবা মন্দির চাই নাই, মানুষ সেবার কথা বলেছে, আমি চাই না, কিন্তু হচ্ছে। দাও আমার শ্রদ্ধেয় মামা, আমাদের পূজ্য, আমাদের পুরোহিত, উনি আমাকে বললো, বাবা তুমি আসলে বহু লোক, একটু গিয়ে করির কথা বলো, না কাঁদলে মা তো দুধ দেয় না, একটু করির কথা বলো যাতে ভক্তরা তাদের কৃপা বর্ষিত হয়। যাও, এই কথা আমি বলবো না, আমি শ্রদ্ধেয় দাদা বাবা অমল কুমার ব্যানার্জির মুখ থেকে শুনতে চাই। আমার কোনো চাওয়া পাওয়া নাই বাবা।
চমৎকার, আমার বাবাজি চমৎকার বললেন যে আমাদের এই যে কর্তৃত্বাভিমান ত্যাগ, আমি কর্তৃত্ব চাই না। হ্যাঁ, আমার মহারাজজির ওই কথা যে আমি কিছুই চাই না, তবে বাবার এই উৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্য মাধবরী প্রয়োজন হয়, আপনারা যথাসাধ্য আপনারা সব মাধবরী দিয়ে এই উৎসব যেন সুন্দর। আমি এসেই দেখলাম কি চমৎকার ভাবে সাজিয়েছেন বৃন্দাবন, ছোট্ট জায়গার মধ্যেও চমৎকার ডেকোরেশন করে চমৎকার একটি সাউন্ড সিস্টেম। ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা চমৎকার মাইকের সাউন্ড সিস্টেম দিয়ে আমাদেরকে উপকৃত করলেন, যে এত সুন্দরভাবে পরিবেশ তৈরি হয়েছে। আবার ঠান্ডা, বাবা নিজেই ঠান্ডা এনে দিল। যে দুর্বিষহ গরম পড়েছিল, আজকে আপনারা এখানে টিকতে পারতেন না। বাবা 50 বছর সাধনা করে তিনি জল হিমালয় সাধনা করে তিনি বরফকে জয় করেছেন। এই জন্য বাবার ইচ্ছায় আজকে শীতল হয়েছে, না হলে আমরা আজকে এই গরমে টিকতে পারতাম না।
তাহলে এ বাবার করুণা অনেক, এখানে বাবার মন্দির হবেই হবে। আর যিনি সিদ্ধ হয়ে যাচ্ছেন, এই যে আমাদের মহারাজ স্বপন মহারাজ, দেখেন তার বদন, তার দর্শন করলে বোঝা যায় তিনি সাধনায় ব্রত আছেন। আপনারা দেখবেন এই রাজবাড়িতে বাবার মন্দির হবে এবং এখানে অগণিত ভক্ত আজ যেমন এসেছেন, প্রতি বছর এই ভক্তবৃন্দের চরণধুলি এখানে পড়বে। সবাই আপনারা আসবেন। হ্যাঁ, এটা মহাতীর্থ ধাম হবে রাজবাড়ি, এটা বাবার করুণাই হবে। আমরা বাবার চরণে এই প্রার্থনাই জানাই। সকলে আপনারা মাধুকরী দিয়ে উৎসবকে সাফল্যমণ্ডিত করুন। আপনারা যে যা পারবেন ভক্তি ভরে আপনারা সবাই দান করবেন। যেটা বৈকুণ্ঠের আমার বাবাজি মহারাজজি বললেন, বৈকুণ্ঠের সিঁড়ি হয়ে থাকবে এই দানে, সৎ কর্মে দান করলে। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল। এবার পূজা হবে, পূজার উপকরণ নিয়ে আসবে আমাদের মায়েরা যদি থাকে, পূজার উপকরণ নিয়ে আসুন। এখনই পূজা হবে, সবাই মিলে। হ্যাঁ, আপনি আমাকে আশীর্বাদ করুন। আমি বলেছি কি জানেন, আমার স্কুল, আমি বলছি কি মহারাজজিকে, মহারাজজি আমি তো বিপদে পড়ে গেলাম, আমার চাকরি করতেই হবে, আপনি আমাকে না হয় বাদ দিয়ে দিন। উনি বললেন আমাদের কাছে এ সমস্ত কথা বলবেন না, আপনার অসুবিধা আমরা দেখবো, বাবা দেখবে, আপনি বাবার কাছে আসুন, সব ব্যবস্থা বাবাই করে দেবে। চিন্তা করেন, আমাকে বই পাঠিয়ে দিলেন। হ্যাঁ, এটিকে বড় আশীর্বাদ যে আমি পড়তে পারিনি যদিও, তবে আশীর্বাদ করবেন এই বাবার দেওয়া বইটা যেন আমি পড়ে বাবা লোকনাথ সম্পর্কে ভক্তদের কাছে আমি জানাতে পারি। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি সূর্য পূজার সময় আমাদের শেষ। আমার বাবা আবারও আমাকে আশীর্বাদ করলেন। হ্যাঁ, আপনারাও আশীর্বাদ করবেন যে আমি যেন সে বাবার ভক্ত হতে না পারি, বাবার কথা যেন প্রচার করতে পারি। আসুন, উলুধ্বনি নিয়ে আসুন। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল। এখন একদিকে রাধা একদিকে কৃষ্ণ এসে দাঁড়ালেন। রাধা দেখছে কৃষ্ণকে আর কৃষ্ণ দেখছে রাধাকে। বহু প্রেম গুরু ভেল, আরে বহু মুখ রইতে বহু ভেল ভঙ্গ। ওরে রাই কহে কমল শ্যাম কহে চন্দ।
কপাল বলে শ্যামের দেখি, ওরে কোন কোন শ্যামকে ধরব সখী বাবা শ্যামের দেখি
দিনের বেলায় চাঁদের উদয়, দিনের বেলায় চাঁদের উদয়,
ওরে ব্রজবালা চাঁদের মালা দেখি দিনের বেলায় চাঁদের উদয়।
হ্যাঁ, প্রেম গুরু ভেদ শিষ্যতে নম।
গুরু ভেদ শিষ্যকে নম শিখাইল হরে নিত্য দিও নম। ওরে নাচাইতে লাগিল, ওরে নাচাইতে লাগিল, নাচিতে লাগিল, প্রেম গুরু হয়ে নাচাইতে লাগিল।
রাধা প্রেমে কৃষ্ণ নাচে, কৃষ্ণ প্রেমে রাধা,
রাধা প্রেমে কৃষ্ণ নাচায়, কৃষ্ণ প্রেমে রাধা,
প্রেম গুরু হয়ে নাচাইতে লাগিল।
প্রেম গুরু হয়ে নাচাইতে লাগিল।
এমনি করে রাধা প্রেমে কৃষ্ণ নাচে, কৃষ্ণ প্রেমে রাধা নাচে। ও মায়েরা, এবার রাধা কৃষ্ণ পারেন না, কৃষ্ণ তো এখানে দাঁড়িয়ে আছে, তো কতক্ষণে আসবে? হ্যাঁ, আমার সময় তো শেষ হয়ে যায়। হ্যাঁ, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, কোলে নিয়ে আসুন, কোলে করে নিয়ে আসুন। বাহ, চমৎকার। রাধা প্রেমে কৃষ্ণ নাচে, কৃষ্ণ প্রেমে রাধা,
ওরে রাধা প্রেমে কৃষ্ণ নাচে, কৃষ্ণ প্রেমে রাধা। এবার রাধা প্রেমে কৃষ্ণ নাচে, কৃষ্ণ প্রেমে রাধা।
প্রেম গুরু হয়ে নাচাইতে লাগিল,
প্রেমে গুরু হয়ে নাচাইতে লাগিল,
প্রেম গুরু হয়ে নাচাইতে লাগিল।
আরে প্রেমে গুরু হয়ে নাচাইতে লাগিল।
আমার দাদারানী রাধা প্রেমে আমার রাধা গোবিন্দের মিলন হল,
আমার রাধা গোবিন্দের মিলন হলো,
রাধা গোবিন্দের।
রাধা গোবিন্দের মিলন হলো। শিখাইল হরে নিত্য অতি অনুপম, হরে নিত্য অতি অনুপম।
আমার রাধা কৃষ্ণ আসতে পারবে না, তবে রাধা কৃষ্ণের মায়েরা আসবে, এছাড়া তোর উপায় নেই। হ্যাঁ, রাধা কাঁদছে আর কৃষ্ণ সান্ত্বনা দিচ্ছে। এবার আনন্দ ধরে,
এবার আনন্দ ধরে না, এবার আনন্দ ধরে না।
আনন্দ ধরে না, রাধা কৃষ্ণের মিলনেতে আনন্দ ধরে না,
আরে রাধা কৃষ্ণের মিলনে আনন্দ ধরে না।
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল, নাচিতে লাগিল, নাচিতে লাগিল।
রাধা প্রেমে কৃষ্ণ, আরে রাধা প্রেমে কৃষ্ণ,
কৃষ্ণ প্রেমে রাধা,
রাধা প্রেমে কৃষ্ণ নাচে, কৃষ্ণ প্রেমে রাধা।
এবার রাধা প্রেমে কৃষ্ণ নাচে, কৃষ্ণ প্রেমে রাধা।
রাধা গোবিন্দের মিলন হলো,
রাধা গোবিন্দের মিলন হলো,
রাধা গোবিন্দের মিলন হলো।
ওই বদন ভরে
শিখায়
দোহার নৃত্যতি অনুপাম, শিখায় দোহার নৃত্যতি অনুপাম।
এবার ঝুলন হবে না দুজন, হ্যাঁ বলেন দুজনকে জোরে ঝুলন। এই যে সবাই হাত তুলেন, সবাই আমরা হাত তুলি, ঝুলন। ঝুলাইতে লাগিল,
ঝুলাইতে লাগিল,
ঝুলাইতে লাগিল,
ঝুলাইতে লাগিল,
রাধা কৃষ্ণ ঝুলনাতে ঝুলাইতে লাগিল।
রাধা কৃষ্ণ ঝুলে নাচে ঝুলাইতে লাগিল।
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না।
ধরে না,
এই দাও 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 দাও।
ধরে না।
এই যে হাত তো সবার নাই, সবার হাত তো নাই, রাজবাড়ী দিদিদের সবার হাত আছে তো? একটু একটু মাথাও নাড়াবেন, হাতও নাড়াবেন নাকি? এবার ঝুলাইতে লাগিল,
ঝুলাইতে লাগিল, ঝুলাইতে লাগিল,
রাধা কৃষ্ণ ঝুলনাতে
ঝুলাইতে লাগিল।
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, আনন্দ ধরে না, রাধা কৃষ্ণ ঝুলনাতে।
রাধা কৃষ্ণ ঝুলনাতে আনন্দ ধরে না।
ওরে জয় রাধা গোবিন্দ বলে
ওরে গোবিন্দ বলে জয় ধ্বনি দিল,
রাধা কৃষ্ণ ঝুলনাতে ঝুলিতে লাগিল,
রাধা কৃষ্ণ ঝুলনাতে ঝুলিতে লাগিল, ঝুলনাতে
রাধা কৃষ্ণ ঝুলিতে লাগিল। এই যে ঝুলন হয়ে গেল, ঝুলনারও ঝুঁকে রাধিকা চমকে, রাধারানী চমকে উঠলো। আর দাঁড়ান, কথা শুনেন, এই যে শোনো, কৃষ্ণ রাধাকে জড়িয়ে ধরলো। হ্যাঁ হ্যাঁ, রাধা কৃষ্ণ কে কি করলেন? যে কৃষ্ণকে জড়িয়ে ধরলো, কৃষ্ণ রাধাকে জড়িয়ে ধরলো, জড়িয়ে ধরে বলল কি?
ভাই তুমি ভয় পেও না, আমি যেতে তুমি পড়ে না।
বলে কি কি বললো? রায়ধনী তুমি ভয় পেও না, আমি যাকে ধরি সে পড়ে না। বলে রায়ধনী তুমি ভয় পেও না,
রাইধনি তুমি ভয় পেও না, বলে নাই ধরি তুমি ভয় পেও না, আমি যাকে ধরি সে পড়ে না,
আজ ভয় পেও না, যাকে ধরি সে পড়ে না, যাকে ধরি সে পড়ে না।
যাকে ধরি সে পড়ে না।
এবার যখনই কৃষ্ণ রাধাকে জড়িয়ে ধরলেন, এবার সখীর আরো জোরে জোরে আর একবার হাত তুলি নাকি, আরো দ্বিগুণ ভাবে ঝুলাইল রে,
ভাবে ঝুলাইল রে, দ্বিগুণ ভাবে ঝুলাইল রে,
দ্বিগুণ ভাবে ঝুলাইল রে, তার মিলন দেখবে বলে দ্বিগুণ ভাবে ঝুলাইল রে।
ওরে মিলন দেখবে বলে দ্বিগুণ ভাবে ঝুলাইল রে।
রাধা কৃষ্ণের মিলন হলো।
হরি হরি বল বলো হরি বল হরি
বল হরি বল হরি বল।
বলো হরি বল হরি বল।
বাবা, এটাই হচ্ছে রাধা কুণ্ডে মিলন।
হ্যালো হ্যালো
মিলন হলো। এরপরে কি করলো? জটিল আসলো, কই গো বৌমা পূজা এত দেরি কেন? বেলা ডুবে যায়, পূজা দেরি কেন? আরে পূজা যে করবো ব্রাহ্মণই তো নাই, কাকে দিয়ে পূজা করবো? তবে শোনো মা, আর এক ব্রাহ্মণ, বসো বসো, আর এক ব্রাহ্মণ আছে গর্গমুনির শিষ্য, অনুমতি হয় যদি আনিব অবশ্য, যার শিষ্যই হোক ব্রাহ্মণ হলেই হলো। এবার ব্রাহ্মণ পূজা করবে। হ্যাঁ, ব্রাহ্মণ এসেছে, এই দেখেন ব্রাহ্মণ, ব্রাহ্মণ শাস্ত্রে শাস্ত্রী কর্মশালা। হ্যাঁ হ্যাঁ, দেখো রে, দেখো কৃষ্ণের অপরূপ লীলা,
দেখো কৃষ্ণের অপরূপ লীলা,
ছন্দ কলে বর সাক্ষাৎ বিপ্রবেশী
শাখাদি প্রবেশে ধর,
কেউ তারে লক্ষিত নারীলা,
ও তারে লোকে
এই যে অবলার বদন দেখে না রে,
অবলার বদন দেখে না রে, ওরে হরি হরি বদন দেখে, অবলার বদন দেখে না রে। ওরে মাথুর দেশীয় গর্বের ছাত্র।
অবলার বদন দেখে না, হরি বলা বদন দেখে। অমনি জটিলা বলল, এই ব্রাহ্মণই ভালো, এই ব্রাহ্মণই ভালো, এই ব্রাহ্মণকে দিয়ে পূজা করিয়ে ফেলো। এবার পূজা হবে, সবাই আপনারা পূজা করুন। ফুল থাকলে ভালো, ফুল আছে নাকি? যদি ভক্তদের দিতে পারেন ভালো, না হলে হৃদয়ের ফুল দিয়ে পূজা করবেন। চলুন আমরা দু একটি মন্ত্র বলি, পূজা করি। ওদিকে ওদিকে আসবো, ওদিকে আসতে হবে।